ঢাকার মধ্যে সরিষার তেলের তেহারি খুব কম জায়গায় পাওয়া যায়। আজকে একদম খাঁটি সরিষার তেলের তেহারি খেতে চলে যাই ওয়ারির রিসেন্টলি ওপেন হওয়া সর্ষে তেহারিতে। এটার লোকেশনটা হলো ওয়ারির টিপু সুলতান রোডের একদম শেষ মাথায়। আমরা যাওয়ার পর দেখি মাটির চুলার মধ্যে তাদের তেহারির মাংসটা রান্না করা হচ্ছে। তারা তেহারির মাংস এবং রাইসটা আলাদা আলাদা রান্না করে, তারপর দুটো একসাথে মিক্স করে দেয়। যেহেতু এই তেহারির দোকানটা রিসেন্টলি ওপেন হয়েছে, তাই তারা 10-15 কেজি করে ধাপে ধাপে tehari ranna করে। তাদের কিচেনটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তেহারির মাংসটা দেখেন, গরম গরম ধোয়া ওঠা সরিষার তেলে রান্না করা মাংসের ঘ্রাণটা অসাধারণ ছিল। এবার রান্নার পর রাইস এবং মাংসটা একসাথে মিক্স করা হচ্ছে। প্রতিদিন তাদের এখানে এরকম ছোট ছোট 5-6 ডেক tehari ranna করা হয়, তাই আপনারা যে সময় যান না কেন ফ্রেশ এবং গরম গরম খেতে পারবেন। তেহারিটা দেখে খুবই লোভনীয় লাগছিল। এই সর্ষে তেহারির প্রধান শাখা হলো মতিঝিলে, যার প্রথম ব্রাঞ্চ তারা ওয়ারিতে ওপেন করেছে। যেহেতু এটা নতুন ওপেন হয়েছে তাই গুগল ম্যাপে এটা পাবেন না। টিপু সুলতান রোডের রাজ্জাক হোটেলের পাশেই এই সর্ষে তেহারি। এবার মামা একদম মামার স্টাইলে ড্যাগে লাড়াচাড়া দিয়ে আমাদের তেহারিটা রেডি করছে। মামার এক বাড়িতেই আমাদের tehari রেডি। আমরা তাদের হাফ প্লেট tehari নেই, যার দাম ছিল 180 টাকা। তেহারির রাইসটা খুবই ঝরঝরা। যেহেতু সর্ষের তেলে রান্না করা এই tehari, তাই তেহারির কালারটা অন্যরকম ছিল। 180 টাকা অনুযায়ী মাংসের পরিমাণ ভালোই ছিল। তেহারির সাথে তারা ছোট ছোট 2 পিস আলু দিয়েছিল এবং মাংসটা ছিল খুবই নরম। এইবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা যাক। তেহারির ফ্লেভারটা আমার কাছে জোস লাগে। এরকম ছোট ছোট আলু তেহারিতে সচরাচর কমই দেখা যায়। ছোট আলু দিয়ে তেহারির স্বাদটা বেশ জমে যাচ্ছিল। তেহারিটা মুখে দেওয়ার সাথে সাথে খাঁটি সরিষার তেলের একটা ঝাঁঝ এবং ঘ্রাণ পাবেন। তেহারির মধ্যে আমরা ছোট ছোট 10 থেকে 11 পিস মাংস পেয়েছিলাম। আপনারা গেলেও সেম পরিমাণের মাংসই পাবেন, কিন্তু অন্যদিকে রাইসের কোয়ান্টিটি খুবই কম ছিল। রাইসের পরিমাণটা দাম অনুযায়ী যদি আর একটু বেশি হতো তাহলে ভালো হতো। লেবুর সাথে এরকম ঝরঝরা রাইসের তেহারির স্বাদটা সেই ছিল। তেহারিতে রাইসের কোয়ান্টিটি কম হলেও মাংসের পরিমাণটা ভালোই ছিল। এর টেস্টটার জন্য একবার হলেও ট্রাই করতে পারেন। তেহারির সাথে যদি বোরহানি না খাই তাহলে খাওয়ার মজাই আসে না, তাই তাদের বোরহানিটা ট্রাই করলাম, যার পার গ্লাস প্রাইস ছিল 60 টাকা এবং পার লিটার নিবে 220 টাকা। বোরহানির টেস্টটা যদি বলি তাহলে আমার কাছে অ্যাভারেজ লাগে। তাদের এখানে সর্ষে তেহারি বাদেও আরেকটি আইটেম ছিল, যা হচ্ছে গরুর কাচ্চি, যেটা তারা চিনি গুঁড়া চাল দিয়ে করে থাকে। এটার প্রাইস ছিল 180 টাকা। যদিও আমরা তাদের সর্ষে তেহারিটা ট্রাই করতে গিয়েছিলাম, কিন্তু আপনাদের সুবিধার্থে তাদের কাচ্চিটাও নিয়ে দেখালাম। তাদের এই দোকানটি সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে যাবেন।